আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পাত্রপাত্রী মা বাবার জন্য সুখবর, আপনারা যারা আমার ভিডিওতে বিভিন্ন পাত্রপাত্রী বিস্তারিত দেখেছেন, চাইলে আপনারা আপনাদের ছেলে মেয়েদের বিস্তারিত তুলে ধরতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, আমরা ফ্রিতে প্রচারণা করে দিব। এক্ষেত্রে পাত্রপাত্রীর ছবি সম্পূর্ণ হাইড রেখে অথেন্টিকভাবে আমরা কাজ করে থাকি। বিয়ে সংক্রান্ত যে কোনো বিষয় কোনো ইনফরমেশন জানার হলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমেলে সরাসরি যোগাযোগ করুন। পাত্রপাত্রী বিয়ে শাদী নিয়ে ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের ম্যারেজ মিডিয়া চ্যানেলে এবং সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।